আপনারা দেখতে পাচ্ছেন এই যে অরবরের গাছ, একটা অরবরের গাছ, আমি কয়েকটা অরবরই ছিঁড়তেছি। এই যে দেখতে পাচ্ছেন অরবরই কিন্তু অনেক প্রচুর পরিমাণে অরবরই ধরছে, আর বেশি বড় হয় নাই, তেমন বড় হয় নাই। আমি কিছু অরবরই ছিঁড়তেছি। এই যে দেখতে পাচ্ছেন অরবরই, খুবই সুন্দর অরবরই। বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু আসলে এই অরবরইগুলো বিভিন্ন নামে পরিচিত। আর বাংলাদেশের বিভিন্ন জায়গায় কিন্তু অনেক গাছ আছে এই অরবরই। অরবরই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন এই যে মূলত অরবরইটা একটু হালকা হলুদ রঙের, আর হালকা হলুদ রং আর খাস কাটা অবস্থায়। তো এদের বীজ বীজ কিন্তু ভিতরে একদম ছোট, তো উপরে মাংস সংখ্যা অনেক বেশি, বীজ একেবারে ছোট। আর আমি যদি একটু ভাঙিয়ে দেখাই আপনাদের, এই যে আপনারা একটু দেখতে পাচ্ছেন, একটু খেয়াল করেন, এই যে এই যে অনেক ছোট কিন্তু, এই যে বীজ বীজ কিন্তু অনেক ছোট। আর উপরে উপরে যে মাংস, মাংস অনেক মাংস। আর আমি যদি একটু খাই তাহলে দেখতে পাবেন আর কিন্তু অনেক সুস্বাদু এবং মানে টক। তো লবণ সহ খেলে অবশ্য আরও মজা লাগবে। অনেক রসালো কিন্তু এই ফলটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই যে অনেক অনেক রসালো রসালো কিন্তু এই ফলটা। ফলটা খুবই রসালো এবং সুস্বাদু, তো অনেক টক। আর শরীর ঠান্ডা রাখার জন্য এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তো এই যে দেখতে পাচ্ছেন অনেক টক কিন্তু, এই যে ছোটো বীজ মাঝখানে। তো আমার আসলে সবচেয়ে প্রিয় খাবার। তারপরে আপনারাও চেষ্টা করবেন এইরকম টক জাতীয় খাবার খাওয়ার জন্য, যেহেতু খুব সুস্বাদু, একবার খেয়ে টেস্ট করবেন যে আসলে সুস্বাদু কিনা। তো সাথে একটু লবণ রাখবেন।